কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে পুলিশি যে কড়াকড়ি অবস্থান সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু পুলিশের যে সদস্যরা তারা কিন্তু কথা বলছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছে metro TV তে, দেখানোর চেষ্টা করছি রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে এবং বুয়েট শিক্ষার্থীরা তাদের যে দাবিগুলো নিয়ে স্মারকলিপি প্রদান এবং প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যে যাত্রা, সেই যাত্রার কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান করছেন। আমরা একটু একজন শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলবো যে আপনাদের আজকে কেন এই পদযাত্রা এবং আজকের এই পদযাত্রার উদ্দেশ্যটি কি একটু যদি বলতেন।
আচ্ছা, আপনারা অবগত আছেন যে আমাদের যে প্রকৌশলী অধিকার আন্দোলনের যে কর্মসূচি, সে কর্মসূচি মূলত তিনটি দাবিকে কেন্দ্র করেছিল। আমাদের প্রথম দাবিটি ছিল যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা সহকারী প্রকৌশলী, অর্থাৎ নবম গ্রেডের যে পোস্টটা, সেই নিয়োগে সেটা সম্পূর্ণ পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে যোগ্যতমদেরকেই নিয়োগ দিতে হবে, এটাই আমাদের দাবি ছিল। এবং সেখানে যে তেত্রিশ শতাংশ বা ক্ষেত্র বিশেষে তারও বেশি যে ডিপ্লোমাধারীদের জন্য, মানে উপসহকারী প্রকৌশলী থেকে পদোন্নতি পেয়ে সহকারী প্রকৌশলীতে যে নিয়োগের যে প্রক্রিয়া, সেটা বাতিলের দাবিতে এটা আমাদের প্রথম দাবি ছিল। আমাদের দ্বিতীয় দাবিটি ছিল হচ্ছে উপসহকারী প্রকৌশলী বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যেটা দশম গ্রেডের পোস্ট, সেখানে আমাদের ডিপ্লোমা ডিগ্রিধারী ভাই বোনেরা তারা নিয়োগের ক্ষেত্রে শতভাগ কোটার সুবিধা নিয়ে থাকেন, অর্থাৎ সেই পদে বিএসসি ধারীরা অ্যাপ্লাই করতে পারে না। তো আমাদের দ্বিতীয় দাবিটি ছিল যে আমরা এই দশম গ্রেডের যে নিয়োগটা, সেটা আমরা সকলের জন্য উন্মুক্ত দাবি করেছি, যে ডিপ্লোমা প্রকৌশলী হোক কিংবা বিএসসি প্রকৌশলী, সবাই যেন পরীক্ষায় বসতে পারে এবং পরীক্ষার মাধ্যমে যোগ্যতমদেরকে নিয়োগ দেওয়া হবে। এবং আমাদের তৃতীয় দাবিটি ছিল যে বিএস প্রকৌশলে স্নাতক ডিগ্রি অর্থাৎ বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা ছাড়া কেউ নামের পাশে ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে না, এবং এই মর্মে যে আইন রয়েছে সেটি সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে হবে। এই মূলত এই তিনটি দাবি ছিল। আর আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এই মর্মে আমাদের প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা দপ্তরে আমাদের একটি স্মারকলিপি জমা দেওয়ার জন্য, এবং আমাদের এখনো সম্পূর্ণ সবাই এখনো এসে উপস্থিত হয়নি, উপস্থিত হলেই আমরা আমাদের পরবর্তী কার্যক্রম শুরু করব।
আপনার পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম এ এস এম তৌহিদুল আলম, আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি রুয়েট সিভিল রুয়েট থেকে পুরকৌশলে সিভিল ইঞ্জিনিয়ারিং দুই হাজার আঠারো উনিশ সেশন।
শিক্ষার্থীরা কিন্তু বলছেন যে তাদের যে শিক্ষার্থীরা বাকি শিক্ষার্থীরা রয়েছেন তাদের যে যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু যে পদযাত্রায় দিতে যাবেন, তারা কিন্তু বলছেন যে এখনো পর্যন্ত তাদের সবাই এসে উপস্থিত হয়নি, আসলেই তারা কিন্তু পদযাত্রার অভিমুখে যাচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন যে পুলিশি যে কঠোর অবস্থান সেটি কিন্তু স্পষ্টভাবেই লক্ষ্য করা যাচ্ছে। তারা কিন্তু পুলিশি যে কড়াকড়ি অবস্থানে কিন্তু রয়েছেন। আমরা দেখতেই পাচ্ছি প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তাদের যেই পদযাত্রা, সেই যাত্রায় কিন্তু তারা এক এক করে জড়ো হতে শুরু করেছেন। আমরা সেই চিত্রটি সরাসরি আপনাদের দেখানোর জন্য যুক্ত হয়েছিলাম metro TV তে। আমি রয়েছি নওফেল হাসান মাহবিদ, আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে। এবং শিক্ষার্থীদের যে পদযাত্রা, বুয়েট শিক্ষার্থীদের, অর্থাৎ তারা কিন্তু বলছেন যে যেখানে তেত্রিশ পার্সেন্ট কোটায় নিয়োগ দেওয়া হয় নবম এবং দশম গ্রেডের ইঞ্জিনিয়ারদের, সেখানে কিন্তু তারা মূলত দাবি করেছেন যে কোনোভাবেই এই যে তেত্রিশ শতাংশ কোটা সেটি যেন বাতিল করা হয়, এমনটাই কিন্তু তাদের জায়গা থেকে দাবি করা হয়েছে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.